এগারো হাজার, এগারো হাজার হল আছে, এগারো হাজার, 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 বারো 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 হাজার।
দেখে নাও, দেখে নাও, যা আছে দেখে নাও।
সব পাঁচ হাজার, পাঁচ হাজার, ছয় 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 হাজার।
সুপ্রিয় দর্শক, আপনাদের একটা বিশাল বড় একটা পাঙ্গাস মাছ দেখেন কত টাকা বিক্রি হয়। আপনাদের সরাসরি নিয়ে যাচ্ছি নিলামে। বিশাল সাইজের পাঙ্গাস মাছ, সাথে আছে চিংড়ি মাছ, দেখুন কত টাকা বিক্রি হয়।
পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো মাথার সত্তর কিন্তু মারুন রে খান নাকি বলা। আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো টাকা, নয় হাজার টাকা, নয় হাজার, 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 নয় হাজার টাকা, কাস্টমার গো, নয় হাজার টাকা, নয় হাজার, নয় হাজার টাকা, নয় হাজার, নয় হাজার টাকা, নয় হাজার। হ্যাঁ
নয় হাজার টাকা বিক্রি করা হলো বিশাল সাইজের পাঙ্গাস মাছটা। প্রিয় দর্শক, আপনারা দেখতে বিশাল বড় একটা চিতল মাছ। চিতল মাছটা দেখেন কত টাকা বিক্রি করা হয়, আপনারা সরাসরি নিলামে নিয়ে যাচ্ছি।
দুই হাজার, দুই হাজার একা, দুই হাজার, দুই হাজার একা, দুই হাজার, দুই হাজার একা, দুই হাজার একা, দুই হাজার, দুই হাজার একা, দুই হাজার, দুই হাজার একা, দুই হাজার একুশশো, এই জোড় একা, এই জোড় একা, একুশশো, এই জোড় একা, বাইশশো একা, বাইশশো একা, বাইশশো, দেড়শো, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো গেল, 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 দেড়শো টাকা, দেড়শো, দেড়শো টাকা, চব্বিশশো, চব্বিশ টাকা, চব্বিশ টাকা, চব্বিশ টাকা, চব্বিশ টাকা, চব্বিশশো, চব্বিশ টাকা, চব্বিশশো, পঁচিশশো ডবল, পঁচিশশো দুইজন, ছাব্বিশশো, ছাব্বিশ টাকা, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো, ছাব্বিশ টাকা, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো, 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 ছাব্বিশ টাকা, ছাব্বিশশো, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো, ছাব্বিশ টাকা, ছাব্বিশ সাতাশশো।
ছাব্বিশশো টাকা বিক্রি করে হলো বিশাল সাইজের মাছটি।
আগে বাইশশো, আগে তেইশশো, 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 আগে চব্বিশশো, আগে ছাব্বিশশো, আগে ছাব্বিশশো, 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 আগে সাতাশশো, আগে সাতাশশো, সাতাশশো, সাতাশশো আগে আগে সাতাশশো, আঠাশশো, আগে আঠাশ, আঠাশশো, আগে আঠাশ, উনত্রিশশো, আগে আঠাশ, আঠাশশো, আগে আঠাশ, আঠাশ, সাতাশশো, আগে আঠাশ, উনত্রিশশো, আগে আঠাশ, সাতাশশো, আগে আঠাশ, উনত্রিশ, আগে আঠাশ, সাতাশশো, আগে উনত্রিশশো, উনত্রিশশো, আগে তিন হাজার কিরা, আগে তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, আগে একত্রিশশো, আগে তিন হাজার, তিন হাজার, তিন হাজার, আগে একত্রিশশো, আগে এক তিন একত্রিশশো, আগে বত্রিশশো, আগে এক তিন একত্রিশশো, আগে বত্রিশশো, আগে এক তিন একত্রিশশো, আগে এই সমান তিন হাজার লয়ে।
সুপ্রিয় দেখেন কত টাকা বিক্রি করা হয় গাড়ি মাছটি দেখেন।
পাল পাল।
সুপ্রিয় দর্শক, আপনাদের নিয়ে যাব অন্য একটা মাছ দেখার জন্য, বিশাল সাইজের আইড় মাছ, দেখতে থাকুন।